আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম অরিজিনাল ইম্পোর্টেড থ্রি পিস নিয়ে চলে এলাম আজকে। খুব সুন্দর কালার কম্বিনেশনের থ্রি পিসটা। এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে। কালারটা হচ্ছে একদম হোয়াইটের উপরে পার্পলিশ কালার, একদম মনে হচ্ছে তুলি দিয়ে কালার করেছে। প্রিন্টটা এত সুন্দর। এই যে আমি প্রিন্টটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কাপড়টা, কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে। এই যে গলা থেকে পা পর্যন্ত ঢেকে গেছে এবং এই যে এই যে কাপড়, এই যে প্রচুর পরিমাণে দেওয়া আছে। প্যানেলটা দিয়ে অবশ্যই আমরা গলায় ডিজাইন করব, হাতায় দেব, একদম অনেক অনেকটুকুই দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের পোর্শনটা। এখন চলে যাচ্ছি সালোয়ারে। সালোয়ারেও প্রচুর পরিমাণে কাপড় দিয়েছে। সালোয়ারের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর। এই যে সালোয়ারের প্রিন্টটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর ডট ডট একটা প্রিন্ট, সুপার। অ্যান্ড এটা দোপাট্টা সুপার সফট একটা দোপাট্টা। দোপাট্টা যত নরম হয় ততই কিন্তু ভালো। এই যেটা হচ্ছে সুন্দর করে পার করা আছে, এই যে মানে চারপাশ দিয়ে, এই যে বিশাল বড় ওড়না, পরে অনেক আরাম। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নার সাইজ। আর এটা হচ্ছে কামিজের পোর্শনটা। কামিজে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত, একদম সিল্কি যে পাইপিংটা আছে পার্পেল, একদম ডার্ক কালারের, ডিপ কালারের, সেই ডিপ কালারের পাইপিং দিয়ে এবং পার্পল কালারের লেস দিলে এই থ্রি পিসটা কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। এখন নেক্সট কালারে চলে যাই। এই যে নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর একটা কালার। নেক্সটটা হচ্ছে গ্রিন কালার। এটারও মনে হচ্ছে একদম শিল্পী তুলি দিয়ে এঁকেছে। এই যে এটা হচ্ছে কাপড় নিয়ে কোনো চিন্তা নাই, কাপড় প্রচুর পরিমাণে আছে, দেখাই যাচ্ছে যে বিশাল বড় কাপড়, অনেক বড় থ্রি পিস বানানো যাবে। এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে, আমরা যেন গলায় হাতায় ডিজাইন করতে পারি। এবং ডিপ কালারের ডিপ কালারের গ্লসি যে পাইপিংটা আছে সেটা একটু মোটা করে দিতে হবে এবং এই কালারের যদি লেস ইউজ করি অবশ্যই থ্রি পিসটা অনেক সুন্দর লাগবে।
আর এটা হচ্ছে দোপাট্টা, সুপার নরম সফট একটা দোপাট্টা। দোপাট্টা বিশাল বড়, যে দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা, এই যে খুবই সুন্দর নরম তুলতুলে। আর এই পার্পেলের সালোয়ারটা তো দেখিয়ে দিয়েছি, সেম ক্যাটাগরির, এই যে ডট প্রিন্টের, খুবই সুন্দর। বানানোর পরে জিনিসটা অপূর্ব লাগবে। কাপড় একদম প্রচুর পরিমাণে দেওয়া আছে।